আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা মনে করি যে রাজনৈতিক সভা আসলে সালামের জবাব দিতে হয় না। মুসলিম হিসাবে সর্বদা এগুলো আমাদের লক্ষণীয়, ঠিক না ঠিক? সালাম শান্তি, শুরুতে শান্তি যদি আমরা না পাই তাহলে কিভাবে কাজ করব? কি বলেন? হ্যাঁ, نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين. صدق الله العظيم. আজকে মঞ্চে উপবিষ্ট আমরা প্রত্যেকে যাকে মহাব্বত করি, আমাদের পছন্দের লোক, হ্যাঁ, পুরা দেবিদ্বারের গর্ব নয়, বাংলাদেশের গর্ব হাসনাত আব্দুল্লাহ। আরো উপস্থিত আছেন দেবিদ্বার উপজেলার জামাত ইসলামের সংগ্রামী আমির অধ্যাপক শহীদুল ইসলাম, আরো উপস্থিত আছেন দেবিদ্বার উপজেলার এবং এই আসনের দেবিদ্বারের এমপি পদপ্রার্থী বাংলাদেশ খেলাফত মজলিসের জনাব হযরত মাওলানা মুফতি মুফাজ্জল হোসেন সাহেব, আরো উপস্থিত আছেন এনসিপির মালিক ভাই। আপনারা সবাই ভালো আছেন তো?
জি, ইনশাআল্লাহ।
11 দল জোট হয়েছে। একটা প্রত্যাশা ছিল যে বাংলাদেশে ইসলামের বাতাস বইবে, আমরা এই একটা প্রত্যাশায় ছিলাম। এই পরিবেশ আল্লাহ তাআলা আমাদেরকে করে দিয়েছে, ঠিক না ঠিক? তাতে কি আপনারা খুশি না বেজার? 11 দলের জোট প্রার্থী হাসনাত আব্দুল্লাহ, আমরা আশাবাদী যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কাজ করবে, ঠিক না ঠিক? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিকট যে কোনো মুহূর্তে যে কোনো সাহাবায়ে কেরাম নিজেদের কথা বলতে পারত। খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওনার যারা ছিল ওই যুগে তারা সব কথা বলতে পারত। উমর রাদিয়াল্লাহু তাআলা এত গরম মানুষ, রাগান্বিত লোক, খুব শয়তান যাকে ভয় পাইত, ওনার কাছেও যে কোনো সাহাবায়ে কেরামরা রাষ্ট্রীয় ব্যাপারে যে কোনো ব্যাপারে কথা বলতে পারত। হাসনাত আব্দুল্লাহ জুলাইয়ের সৈনিক, জুলাই সৈনিক, কিন্তু দেবিদ্বারবাসীর জন্য যে কোনো ব্যাপারে যে কোনো সময় ওনার কাছে কথা বলার সুযোগ আছে, ঠিক না ঠিক? এমন একজন এমপি আমরা চাই, এমপি চাই না মন্ত্রী চাই? মন্ত্রী না। আর আমরা দোয়া করি এক পর্যায়ে দেবিদ্বার থেকে যেন প্রধানমন্ত্রী হয় বাংলাদেশে। সবাই চান।
মুরব্বীরা আছেন, হাজি সাহেব আছেন, আলিম ওলামারা আছেন। আজকে আমরা দোয়া করব এক পর্যায়ে যেন হাসনাত আব্দুল্লাহকে, দেবিদ্বারে কোনো সময় প্রধানমন্ত্রী হয় নাই, দেবিদ্বার থেকে যেন প্রধানমন্ত্রী বানায়। আমিন বলি সবাই, আমিন বলি।
আমিন।
আমিন। এবং এর জন্য এখন থেকে আমাদের কাজ করতে হবে। 16 বছর ভোট দেওয়া হয় নাই, মা বোনরা সহ আমরা ভোটের কেন্দ্রে আনন্দ, ঈদের আনন্দ নিয়ে ভোটের কেন্দ্রে যাব। কেন? 16 বছর ভোট দিতে পারে নাই, এবছর ভোট দেওয়ার সুযোগ আছে, এজন্য আনন্দ উল্লাস নিয়ে আমরা ভোট কেন্দ্রে যাব, ঠিক না বেঠিক? এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভোট কেন্দ্রে থাকবো, আশেপাশে থাকবো, বাড়িতে ওই দিন আসবো না। পারবো তো ইনশাল্লাহ? আজ থেকে আমরা ঘরে ঘরে ভোট কালেকশনের জন্য নেমে যাব। এই প্রত্যাশা ব্যক্ত করে আমাদের প্রার্থীর সুস্বাস্থ্য কামনা করে, নেক হায়াত কামনা করে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।